Where do we go from here? Where do we go from here?
Good evening and welcome back our channel. আজকে আমি আর আমার ছেলে একসাথেই আজকের ব্লগটা শুরু করছি, আজকে সন্ধেবেলা থেকে। তো দেখে বিকেল বিকেল লাগলেও এখন কিন্তু প্রায় 6টা বাজছে, সুতরাং ইভিনিং টাইম তো শুরু হয়েই গেছে। ঈশান এখন কি করছে ছাদে বলো ঈশান? বলো, আমরা গাছে জল দিলাম, তাই না? সোনা এখন অনেক দুষ্টু দুষ্টু করছে, খেলে খেলে বেড়াচ্ছে। তুমি একটু বলো, তুমি কিছু বলো, বলো হাই করে দাও, টাটা করে দাও, হাই, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, দাও ভালো করে। আচ্ছা শোনা, তুমি কিছু বলো তো সবাইকে। শোনা, টুপি কোথায় পরে? টুপি ও মাথায় পরে। আচ্ছা, তোমার মাথা কোনটা? মাথা। আচ্ছা, চুল টানো, চুল, তোমার চুল কোনটা দেখাও সবাইকে, দেখাও। চুল টানো, চুল টানো। ওই শোনা, তোমার নাক কোনটা? নাক, নাক, মায়ের নাক কোনটা? মায়ের নাক দেখা, দেখা দেখা, নাক দেখা। দেখে দুষ্টুমি করছে। যাই হোক, যখন বলবে এই তো বাচ্চা, যখন শেয়ার করবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই দেখো ছুটলেন, ওই যে, ওই যে কী করবে, আয় আয় আয়। ওই দেখো দুষ্টুমিতে দেখেছো? বা আসবে, এসো এসো। শোনা, দৌড়ে দৌড়ে আয়, শোনা দৌড়ে দৌড়ে এসে তো। না কেন না, দেখতে পাচ্ছ তোমরা আমার ছেলে কিছু শিখুক না শিখুক, নাটা ভালো শিখে গেছে। কীভাবে হাঁটে দেখো, কি করছিস তুই পাটাকে? ওই দেখো পাটাকে উঁচু করে, পাকা বুড়ো একটা। শোনা একটু দৌড়ে যাও ওদিকে, সবাইকে একটু দৌড়টা দেখিয়ে দে মাম্মা। না কিছুই দেখাবি না। ওই দেখো ও দেখছে কোথায় কি দেখা যাচ্ছে। আজকের সন্ধ্যেটা আমরা সবাই মিলে কীভাবে মানে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই এই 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 দেখো দুষ্টুমি দেখেছো? আমি কোনার সাথে কথা বলবো, ওই দেখো, ওই যে আমার ছেলের এই হচ্ছে দুষ্টুমি। তো ঠিক আছে, এই দুষ্টুমিগুলোই আমরা প্রচণ্ড এনজয় করি। এই যে, এই যে কি বলছো
কে মা, কার মা?
তুমি জানো না কে মা কার মা? ওই যে, ওই যে তোমার ছেলে আবার।
এই পাকিস্তানে চললাম। জল আছে?
না মনে হয় অল্প আছে, এই ওখানে আছে, দেখেছো?
তাহলে আবার কেন? চল পাকিস্তান যাই আমি।
কেন গো?
পাকিস্তান যাবো, একটা কাগজ নিয়ে যাবো পাকিস্তানে। হ্যাঁ করো, চলো চলো
ওই যে কাকা দেখে বলছে কাকা, ওই যে আবার।
চলো তো দেখা যাবে।
ও কি করে আমি কি শেয়ার করবো গো? দেখো হাওয়াও দিচ্ছে, গাছের পাতা
চলো দাঁড়া।
সুন্দর নড়ছে। এই যে সোনা,
বাবা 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 পাশেই কেন হাত দিচ্ছিস? হ্যাঁ শুনলাম।
চললা? কোথায় চললা?
এরকম করে তোলো।
দেখতেই পাচ্ছ আমার ছেলে দুষ্টুমি কিন্তু নিচে এসেও কম নেই। আর এখানে এই যে ঘুগনি গরম হচ্ছে, সকালবেলা বাড়িতে ঘুগনি করেছিলাম, তো এই যে ঘুগনি আজকে মটরটা বেশ ভালো একটু গলে গলে গেছে। আর এখানে কড়াই তেল গরম করে নিয়েছি, তার কারণ হচ্ছে ইচ্ছে হয়েছে দোকানের মতন ফুচকা বানাবো, এই ঘুগনি বানাবো। তো ফুচকাগুলো দাঁড়াও, ফুচকাগুলো যদি অনেক দিন হয়ে গেছে বুঝতেও পারছি না ফুলবে কি না, তবে আছে, আমি আবার নিয়ে এসেছি এইবারে যখন গেছিলাম। দেখি চলো একদম লাইভ ফোলে নাকি দেখা যাক। এতদিনের ফুচকা ও ফুলেছে গো, কিন্তু বেশি এ হয়ে গেছে, আমার কড়া হয়ে গেছে গো।
এই বাড়িতে দেখা হয়েছে, কথা হচ্ছিল
দাঁড়াও, এখানে আপাতত দেখো ঘুগনি কিন্তু আমি বেড়ে নিয়েছি, আর জিনিসপত্রও দিয়ে দেবো। এই যে নিচেই রেখেছি কাঁচা লঙ্কা কুচি, তিনটেই বেড়েছি কারণ দাদাভাই এখন ফ্রেশ হচ্ছে, জাস্ট অফিস থেকে এলো, ওরটা একটু পরে যাবে। একটু ধনে পাতা কুচি, শুধু ভাজা মশলাটা নেই তো করতে হবে আবার। একটু টক জল, টক জলটা দেখে কিন্তু যে খায় না তার মুখেও জল আসে, মানে জিভে। আমি বলতে গিয়ে তো আমার অবস্থা বুঝতেই পারছো। ওটা যেহেতু আমার, আর একটু টক জল বেশি দিলাম। দিয়ে দেবো এই যে বিট নুন,
পরে বলে দিবি তো।
বিট নুন দিয়ে দিলাম। তারপর যদি কারোর লাগে সে আবার নেবে। আর লাস্টে দেব পেঁয়াজ। আর চলো ফুচকাটাই আগে দিয়ে নিই। এই যে ফুচকা এখানে ভেজে রেখেছি, খুব অন্ধকার আছে। চলো সোনা, তুমি একটা ফুচকা খেয়ে দেখো তো, এই ফুচকাগুলো খেতে পারো কিনা দেখো তো, কামড়ে পারবে?
খা খা খা।
উমা, আরে বাবা, কতটা কড়মড়ে তোমরা মনে হয় আওয়াজটা পেয়েছো। ওরিশান, ফুচকাটা ভালো? অল্প দাও, অল্প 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 অল্প।
ও তো নিজে যেটুকু কামড়াচ্ছে।
সোনা ভালো খাচ্ছা, সোনা খাক, সোনার বাবাকে আমি দিয়ে নিই। ঈশানের বাবারটা এই যে রেডি, নাও।
হুম, ঘুগনি।
হ্যাঁ, ভালো ভালো করে মাখিয়ে নিও, সবকিছু দেওয়া রয়েছে।
হুম।
তাহলে ফুচকার দোকানের ঘুগনি কিন্তু বাড়িতে ইজিলি বানানো যায়, তাই না?
হ্যাঁ।
শুধু একটু ভাজা মশলাটা মিস আছে।
হুম, না ভালো আছে।
না ভালো তো হয়েছে, এবার ওটা দোকানে দেয় তো সেই হিসেবে বললাম, তাই না? মানে ভালো লাগছে? মানে সত্যি কথা রিভিউ দাও। আমার এই মুখ দেখেও বোঝার উপায় নেই।
ঝাল পড়েছে।
ঝাল পড়েছে না, কাঁচা লঙ্কা কুচি তাও তোমাকে কম দিয়েছি। খাও।